আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল। কৃতদাস ন্যায় প্রথার মতো কৃতদাস প্রথার ন্যায় আউটসোর্সিং নিয়োগ প্রথা প্রত্যেকটি সরকারি দপ্তরে, অধিদপ্তরে এটা বিস্তার লাভ করেছে। কন্ট্রাক্টরদের মাধ্যমে এই আউটসোর্সিং নিয়োগ, জনবল নিয়োগ দেওয়া হয়, যার মধ্যস্বত্বভোগী হিসাবে কন্ট্রাক্টররা এই অর্থের অর্ধেকই তারা যাই কর্মচারীরা নিয়োগ পায় তাদের কাছ থেকে মেরে নেয়, কেটে নেয়। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সরকারি চাকরিবিধি 2025 এর সংশোধনী করে যে অবৈধ কালো আইন জারি করা হয়েছে, সে কালো আইন সহ সরকারি কর্মচারীদের 5 দফা দাবি পূরণের প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সংগ্রামী মহাসচিব জনাব বদরুল আলম সবুজ, উপস্থিত বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সংগ্রামী মহাসচিব মুজাহিদুল ইসলাম সেলিম সহ সচিবালয়ের সংযুক্ত পরিষদের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ চতুর্থ সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ মানববন্ধনে উপস্থিত ঢাকা শহরের সমস্ত দপ্তর অধিদপ্তরের নেতৃবৃন্দ, কর্মচারীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সরকারি কর্মচারীরা বিগত 15 বছর যাবৎ রাজপথে আমাদের 5 দফা নিয়ে আন্দোলন করে আসছি, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের এই 5 দফাকে পাশ কাটিয়ে তারা আমাদেরকে কোনো দাবি দাওয়াই পূরণ করেনি। সরকারি কর্মচারীরা এতটাই বৈষম্যের শিকার, বিশেষ করে আমরা যারা নিম্ন আয়ের কর্মচারী, 17 থেকে 20 গ্রেডের মধ্যে আমরা যারা আছি তারা সবচেয়ে বেশি ভোগান্তিতে আছি, সবচেয়ে বৈষম্যের শিকারে আছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের মহাসচিব বলেছেন সর্বোচ্চ 78,000 টাকা এবং সর্বনিম্ন 8,250 টাকা। এই বেতন স্কেলে আমরা সচিবরা 8,000 78,000 টাকা নিয়ে যে মার্কেটে কেনাকাটা করে, আমরা নিম্ন আয়ের কর্মচারীরাও 8,250 টাকা নিয়ে সেই একই মার্কেটে কেনাকাটা করি। তাহলে আমরা কিভাবে চলবো? এই বৈষম্য থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য বড় আশা করেছিলাম 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই বিপ্লবের অংশগ্রহণকারী। আমরা মনে করেছিলাম এই বিপ্লবের মাধ্যমে আমাদের সরকারি কর্মচারীদের মাঝে স্বস্তির নিঃশ্বাস ফেলবো, আমরা বৈষম্য থেকে মুক্তি পাবো। কিন্তু একটি কুচক্রী মহল, একটি আমলাতান্ত্রিক মহল আমাদের মাঝে নতুন করে আরেকটি আইন অধ্যাদেশ জারি করে সরকারি কর্মচারীদের নাভিশ্বাস করে তুলেছেন। সরকারি প্রতিষ্ঠানগুলোতে বিদ্রোহের দেখা দিয়েছে। এই কয়েকজন আমলা যেন তাদের কর্মস্থল থেকে আমরা দাবি করব তাদেরকে অপসারণ করার জন্য, কারণ তারা চাচ্ছে সরকারি কর্মচারীদের উস্কে দিয়ে রাজপথে নামিয়ে দিয়ে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। এই বিশৃঙ্খলা সরকারি কর্মচারীরা মানে না। আমরা চাইব সরকারি কর্মচারীদের তাদের প্রাণের দাবি অধ্যাদেশ কালো আইনটি বাতিল করে 5 দফা দাবি সহ পূরণ করে সরকারি কর্মচারীদের তাদের দপ্তরে কর্মস্থলে ফিরিয়ে দিবে। অন্যথায় কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিতে আমরা বাধ্য থাকিব। আজকে আমরা চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সারা বাংলাদেশে আমাদের কর্মসূচি ঘোষণা করব। সেই কর্মসূচির মধ্যে থাকবে প্রত্যেকটা জেলায়, আমি আবারও বলছি, সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, এসবিএনএসআই সকল সংস্থার লোকজন উপস্থিত আছেন। আমরা সরকারি কর্মচারীরা আপনাদের একটি অংশ। আমরা চাইবো আপনারা আমাদের মূল কথাটা সরকারের কাছে তুলে ধরে আমাদেরকে উপকৃত করবেন, আপনারা উপকৃত হবেন। আপনাদের সহযোগিতা চাচ্ছি। কর্মসূচি হলো আগামী 30শে জুন, আগামী 30শে জুন সকল জেলায় জেলায় জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এই কালো আইন বাতিল সহ 5 দফা পূরণের দাবিতে স্মারকলিপি প্রদান করা হবে। আমি আবারও বলছি, আগামী 30শে জুন সকল জেলা পর্যায় থেকে একই যুগে স্মারকলিপি প্রদান করা হবে এবং আমরা কেন্দ্রীয়ভাবে 30শে জুন মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর কেন্দ্রীয়ভাবে আমরা স্মারকলিপি পেশ করব। আমি এখন আমাদের এই কালো আইন সহ 5 দফার যে দাবি আমাদের, এই 5টি দফা আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের ক্ষুদ্র লিখনের মাধ্যমে এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রচারের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা কোনো অন্যায্য দাবি করছি না, আমরা আমাদের ন্যায্য অধিকারের ন্যায্য দাবি করছি। আমাদের দাবিগুলোর মধ্যে 1 নম্বর দাবি হলো সম্প্রতি জারিকৃত কালো আইন। এই কালো আইনটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারীদের মানবতা বিরোধী আইন মনে করি আমরা। আমরা মনে করি এই নিম্ন আয়ের কর্মচারীদের দাবি রাখার জন্য এই আইনটি পাশ করা হয়েছে এবং প্রশাসনের বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এই আইনটি করা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই আইনটি বাতিল চাই। 2 নম্বর হলো নবম জাতীয় পে কমিশনের জন্য আমরা বিগত 10 বছর যাবৎ আন্দোলন করে আসছি। 15 সালের পরে, 2015-র পরে আমাদের সরকারি কর্মচারীদের কোনো পে স্কেল দেয় নাই, পে কমিশন গঠন হয় নাই। 10 বছর আমরা বিতাড়িত। এই দাবি নবম বেতন কমিশন গঠন করে 1:5 এর বেতন স্কেল সর্বনিম্ন 25,200 টাকা এবং 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। এবং এই পে কমিশন গঠনের আগে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা আমরা আগেও দাবি করে আসছি, এখনো আজকে এই সভা থেকে দাবি করছি। 3 নম্বর, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল। কৃতদাস ন্যায় প্রথার মতো, কৃতদাস প্রথার ন্যায় আউটসোর্সিং নিয়োগ প্রথা প্রত্যেকটি সরকারি দপ্তরে, অধিদপ্তরে এটা বিস্তার লাভ করেছে। কন্ট্রাক্টরদের মাধ্যমে এই আউটসোর্সিং নিয়োগ, জনবল নিয়োগ দেওয়া হয়, যার মধ্যস্বত্বভোগী হিসাবে কন্ট্রাক্টররা এই অর্থের অর্ধেকই তারা যাই কর্মচারীরা নিয়োগ পায় তাদের কাছ থেকে মেরে নেয়, কেটে নেয়। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করেছি, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করতে হবে এবং রাজস্ব খাতে সরকারি জনবল নিয়োগ করতে হবে এবং আউটসোর্সিং প্রকল্প, ডে লেবার, শিক্ষা খাত ও গণপূর্ত অধিদপ্তর সহ সকল দপ্তরে মাস্টার রুলে নিয়োগকৃত সকল কর্মচারীদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে এবং সরকারি সকল দপ্তরে শূন্য পদে রাজস্ব খাতে জনবল নিয়োগ দিতে হবে। 4 নম্বর, পুলিশের ন্যায়, বিশেষ সংস্থার ন্যায় আমরা রেশনিং এর দাবি করে আসছি। নিম্ন আয়ের কর্মচারীরা সরকার রেশনিং এর ব্যবস্থা করলে এই বিরাট বেতন বৈষম্য থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পাবো, যার জন্য সরকারের কাছে আমরা বিগত 15 বছর যাবতই দাবি করে আসছি নিম্ন আয়ের কর্মচারীদের রেশনের ব্যবস্থা করতে। আজকের সভা থেকেও আমরা রেশন প্রদান করার জন্য সরকারের কাছে অনুরোধ করব এবং চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীদের যে পোশাকের টাকা নার্সদের নেয়, নার্সরা বেতনের সাথে এই টাকাটা ইনক্লুড হয়, নার্সদের বেতনের সাথে তারা পায়। আমরা চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীরাও চাই, এখানে তৃতীয় শ্রেণীর ড্রাইভাররাও অন্তর্ভুক্ত আছেন, তাদের পোশাকের টাকাটা বেতনের সাথে প্রদান করার জন্য। অন্যথায় দেখা যায় এই নিম্ন আয়ের কর্মচারীরা পোশাকের টাকাটা থেকেও বঞ্চিত হয়, যেহেতু এটা টেন্ডারের মাধ্যমে কন্ট্রাক্টরদের মাধ্যমে প্রদান করা হয়, তারা দেখা যায় অর্ধেক টাকাই তাদের ইয়াতে চলে যায় পকেটে। তাই আমরা দাবি করছি পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করার জন্য। এবং 5 নম্বর দাবি হলো বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কার্যালয় 448-এর এ মগবাজারের অফিস ভবনের ক্ষতিপূরণের টাকা বর্তমান কমিটির কাছে হস্তান্তর করতে হবে এবং তাদের সমিতির অফিস নির্মাণ করার জন্য জমি প্রদান করার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই আজকের এই 5 দফা এবং আমাদের যে কর্মসূচি আজকে এই সভা থেকে দেওয়া হলো, সারা বাংলাদেশের কর্মচারীরা বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতির ব্যানারে, বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির ব্যানারে।